Hello friends, good morning. আজকে হাজব্যান্ড বাড়িতে আছে, তাই ওর জন্য একটু এটা ওটা বানাতে শুরু করলাম। আর ও যেদিনকে বাড়িতে থাকে সেদিনকে ওর শ্বশুরবাড়ি থাকার মতো জামাই যত্ন করা হয়। মানে জামাইকে অ্যাকচুয়ালি যেমনটা যত্ন করা হয়, সকালে ঘুম থেকে উঠে চা, তারপরে এই, তারপরে ওই, তারপরে ওই, মানে সারাটা দিন খাওয়া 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 খাওয়া। আর ও যেদিনকে বাড়িতে থাকে সেদিন তো খাওয়াটাই অন্যরকম হয়, মানে ওতেই শান্তি। আর ওর ওকে মানে ও একটু খাওয়া প্রিয় মানুষ, আর ওর সামনে যখন একটার পর একটা মানে প্রেজেন্ট করা হয় না, ওর দিকে তাকিয়ে ওর যে রিয়াকশানটা জাস্ট শান্তি, ওটাই দেখলেই শান্তি। আর কি করেছি, যেটুকু করেছি তার জন্য যেটুকু কষ্ট হয়েছে না, মনে মালুমই হয় না। আর কথায় আছে না যে জামাই কখনো পুরাতন হয় না, জামাই কিন্তু জামাই হয়। কখনো শুনেছো যে জামাইকে পুরাতন জামাই বা নতুন জামাই বলে ডেকেছে? জামাই কিন্তু জামাই হয়, আর জামাই মানেই খরচ, জামাই মানেই খাওয়া দাওয়া।
আর যেদিন কেউ বাড়িতে থাকে সেদিন তো খাওয়া দাওয়ার বিষয়ে কেউ কথাই বলবে না, জাস্ট ওয়াও।
আর সন্ধ্যা হতে হতে ও কিছু কিছু কথা বলে।
আর কিছু করো না, আমি কিছু খাবো না, আমার পেট ফুলে যাচ্ছে, ডাইজিন বা অমলেট দাও, আমি কিন্তু বাইরে কোথাও যেতে পারবো না।
কিন্তু খাবে।
আর ও বাড়িতে থাকবে আর বাইরে কোথাও যাবো না, এটা তো হতেই পারে না।
আর তাছাড়া জানো, ও যেদিন বাড়িতে থাকে সেদিন ওর ভোর হাত থেকে পড়ে না ফোন, চোখ দিয়ে সরে না ঘুম। আর আমার বেচারি ঘোড়া মন ভোর দিন শুধু ম্যাও ম্যাও করে থাকি। বুঝবে না, বুঝবে না, এই ঘোড়া মনের কষ্ট কেউ বুঝবে না, একমাত্র তারাই বুঝবে যারা হাজব্যান্ডের সঙ্গে ঘুরতে পছন্দ করো।
আর তো মাঝে মাঝে রেগে গিয়ে এটাও বলে, আমার কাছে টাকা নেই, আমি শুধু গাড়ির পেট্রোলটুকুই দিতে পারব।